Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আমার একটু ঠান্ডা লেগেছে, দেখো গলাটা একদম বসে গেছে, নাকে নাকে কথা হচ্ছে। আর চলে এসেছি ছাদে, দেবো পাখিদের খাবার। সব বসে আছে, আমার দাদু ভাই এসেছে। কই দাদু ভাই, দিয়ে দাও ওদেরকে, ওরা বসে আছে। আয় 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 আয়, ছিটাও ওখানে ছিটাও। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পাখিদের খাবার দিয়ে দিই, তারপরে যাব নিচে, গিয়ে চা করব, চা খাবো। তো দেখতেই পাচ্ছ চলে আসলাম নিচে, আর বানিয়ে নিয়েছি লিকার চা। আর এদিকে নিয়ে নিয়েছি অল্প করে নিমকি ভাজা আর কেক। দাদুভাই নিমকি ভাজা খাবা?
না,
খাবা না? তোমার ম্যাগি হচ্ছে, তুমি ম্যাগি খাবা। আসো একটু নিমকি ভাজা খাও অল্প করে, আসো।
আমি নিমকি খেতে চাইছি না।
নিমকি খেতে চাইছো না তো খাটে উঠে পড়ো। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, খুব ঠান্ডা। খাটে উঠে কম্বলের মধ্যে শুয়ে থাকো।
খাটের খাটের।
তো একটু চাটা খেয়ে নি, তারপরে ভিডিও এডিট বাকি আছে এখনো। চলে এসেছে মাছআলা, আর এনেছে আজকে জ্যান্ত শোল মাছ, আর এনেছে কাতলা মাছের মাথা। তো কাতলা মাছের মাথাটা নিলাম আর জ্যান্ত শোল মাছটা নিলাম, দিয়ে বললাম একটু কেটে দিতে। আর ওদিকে দেখো মেলার লোকগুলোও এসেছে, কি মাছ নিয়ে এসেছে দেখতে। তো বললাম মাছটা নিয়ে সুন্দর করে কেটে দিতে, আর বলতে বলতে দেখো চলে এসেছে সবজিওয়ালা। তো কাতলা মাছের মাথা নিয়েছি বলে একটা বাঁধাকপিও নিয়ে নিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম, স্নান ধান করে নিলাম। একটা বাজে, কিন্তু দেখো এখনো কোনো রোদের চিহ্নই নেই, পুরো আকাশ ঘোর হয়ে আছে, কুয়াশা মনে হচ্ছে এখনো পড়ছে, আর ফুরফুর করে হাওয়া দিচ্ছে। ঠান্ডা লেগেছে বলে তাড়াতাড়ি করে স্নানটা করে নিলাম। আর দেখো এক গামলা কাপড় কেচেছি, তো কাপড় কটা আমি মেলে দিই। তো কাপড় মেলা কমপ্লিট হলো, এবারে যাই নিচে। এই যে মেয়ে মেথির শাকটা বেছেই রেখেছে, এইবারে আমি মেথির শাকটা ভাজবো। আর ও রান্না চাপিয়ে দিয়েছে, ও করছে শোল মাছ দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে, টমেটো দিয়ে ঝোল। দেখিয়ে দিই তোমাদের।
এখন শুধু মাছ ভাজা হচ্ছে সবে।
ও এই যে শোল মাছটা এখন সবে ভাজছে, আর সব কেটে কুটে নিয়েছে, টমেটো পেঁয়াজ মশলাও রেডি। তাহলে তুই ওটা কর, তারপরে আমি শাকটা করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে মেয়ে রান্না করেছে শোল মাছ দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, বড়ি দিয়ে ঝোল, আর আমি করে নিয়েছি মেথির শাক বেগুন দিয়ে ভাজা। তো এখন ভাতটা বেড়ে খাওয়াটা শুরু করে দেব। আমি এখন একাই খাবো, মেয়ে দাদুভাইকে খাওয়াচ্ছে, আর ও বললো ওর খিদেও পায়নি, তা বললো মা তুমি খেয়ে নাও। তো আমি খেয়ে নিই, ও পরে খাবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছ এই যে রেডি হয়ে গেছি, যাব গোশালা দেখতে।
যাব গোশালা দেখতে। আমাদের এখানে ডন বস্কো স্কুল আছে, মাদার হাউস আছে, বিশপ হাউস আছে, দারুণ দারুণ গোশালা করেছে। তো ওগুলো দেখা হয়নি, তো যাই আজকে। মা বন্ধ করে দাও। তো যাই, এই যে এদিকে মেয়েও রেডি হয়ে গেছে, এই যে মেয়ে দাঁড়িয়ে আছে। চ, পড়বি না? তো চ। ও দুল পরতেই ভুলে গিয়েছে। ওই মেলা থেকে একটা দুল কিনে পরে নিবি, তাহলেই হবে, মেলায় তো যাবোই। তো যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে চলে এসেছি আমরা, প্রথমে যাব ডন বস্কো স্কুল। তো দেখো ডন বস্কো স্কুলটাকে কত সুন্দর সাজিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও যাই, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কত সুন্দর করে সাজিয়েছে ডন বস্কো স্কুলটা। এই দেখো ঢুকবো কোথা দিয়ে, ঢুকার নিয়ম আছে তো। তো এই যে দেখো কত সুন্দর, এইবারে মনে হয় যেন বেশি সাজিয়েছে সুন্দর করে। দেখো কত সুন্দর লাগছে। সায়নী দেখ কি দারুণ করেছে। দেখো বন্ধুরা কত সুন্দর সাজিয়েছে, দেখো দেখো দারুণ দারুণ, কি সুন্দর কি সুন্দর। কি সুন্দর। এটা কারা, কার ছবি দিয়েছে এটা? কি সুন্দর দেখো, এত সুন্দর করেছে বন্ধুরা, দেখো কত সুন্দর করেছে বাড়ির কাছে আমরা, মানে এটা ডন বস্কো স্কুলে যা যা হয় সেটাকেই তুলে ধরেছে, বুঝেছো? মানে এখানে এগুলো শেখানো হয়, পড়াশোনা, ট্রেনিং যাবতীয় কিছু এখানে এই ডন বস্কো স্কুলে করা হয়। তো ওইগুলোকেই তুলে ধরেছে, দেখো কত সুন্দর করে করেছে। এই যে I love Don Bosco, দেখো এই দেখো I love Don Bosco.
দারুণ দারুণ, অপূর্ব অপূর্ব করেছে। তো দেখো এত সুন্দর জিনিসটা তোমাদেরকে যে দেখাতে পারলাম, সত্যি আমার খুব আনন্দ লাগছে। কবে থেকেই ভাবছি যে আসবো আসবো, দেখো আজকে কত তারিখ হয়ে গেল, আজ সময় হলো যে একটু এসে বাড়ির কাছে যে এত সুন্দর। আর দেখো এটা কি করেছি, কি দারুণ করেছে গোশালাটা, নৌকা দেখো, নৌকার মধ্যে গোশালাটা করেছি, কত সুন্দর দেখো, দারুণ দারুণ। দেখো বন্ধুরা কত সুন্দর করেছে। আর আমার ব্যাক সাইডটা দেখো কত সুন্দর লাগছে, দেখো দারুণ, অপূর্ব অপূর্ব। চ সায়ন এবারে আমরা যাই। খুব সুন্দর করেছে, ওইদিকেও সব লাইটিং করেছে, কিন্তু ওইদিকে যাওয়ার নিয়ম নেই, ওইদিকে স্কুল আছে, হস্টেল আছে। তো এবারে আমরা যাবো আবার বাড়ির দিকে। তোমাদের এবারে ব্যাগটা দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাই রাস্তাটা কত সুন্দর লাগছে দেখো। তো বন্ধুরা হয়ে গেল গোশালা দেখা। আর তোমাদের এই জিনিসটা আর একবার দেখাই, দেখো মানে এত অপূর্ব করেছে না, দেখো কি সুন্দর। এই যে পদ্ম ফুল, পদ্ম ফুলের মধ্যে রক্ষদূত, তার মধ্যে আছে শিশু যিশু। দেখো কি সুন্দর পদ্ম ফুলটা ফুটছে আর শিশু যিশুটা শুয়ে আছে পদ্ম ফুলের মধ্যে। দেখো পদ্ম ফুলটা মানে অটোমেটিক খুলছে, আবার বন্ধ হচ্ছে, খুলছে, বন্ধ হচ্ছে। দেখো কি সুন্দর, কি সুন্দর দেখো, মানে মনে হচ্ছে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যায়, এত অপূর্ব লাগছে দেখো কি সুন্দর। তো হয়ে গেল আমাদের ডন বস্কো স্কুলের গোশালাটা দেখা। তো এবার আমরা দেখি মাদার হাউসে যাব, মাদার হাউসে গিয়ে মাদার হাউসের গোশালাটা দেখব, তারপরে একটু মেলায় যাব। প্রত্যেক বছরই করে, কিন্তু আমাদের আর আসা হয় না। এই দাদাকে জিজ্ঞাসা করলাম যে প্রত্যেক বছরই করে, বললো হ্যাঁ প্রত্যেক বছরই করে। আমাদের যে বাড়ির কাছে আসাই হয় না, এত সুন্দর হয়। বন্ধ করে দেন, চ একটু মাদার হাউসে যাই। এবারে যাবো একটু মাদার হাউসে। মাদার হাউসে সুন্দর গোশালা করে সিস্টাররা। এবারে একটু মাদার হাউসে যাব। তো এই যে এবারে চলে আসলাম মাদার হাউসে। মাদার হাউসে সিস্টাররা সুন্দর গোশালা করে, তো দেখি কি সুন্দর করেছি। সিস্টার জি প্রণাম, আপনার মাদার হাউসে দেখতে আসলাম গোশালা। শুধু গোশালায় দেখাবেন সিস্টার, কেক খাওয়াবেন না? খাওয়াবেন তো? হাই সায়নি।
কি সুন্দর করেছে দেখো, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়, দাঁড়াও। দেখো কত সুন্দর, দেখো জানি তো যে মাদার হাউসে খুব সুন্দর গোশালা করে, দেখো কত সুন্দর, কত সুন্দর, অপূর্ব অপূর্ব। দেখো কি সুন্দর, কি সুন্দর, দারুণ, খুব সুন্দর। তো যাই, ওই যে সিস্টারকে বলেছি কেক খাওয়াতে, চা খাওয়াতে, সিস্টার এখন আমাদের নিয়ে যাবে। এই যে সিস্টার যাচ্ছেন চা খাওয়াতে। সাইন বলছে তুমি কি যেচে পুড়ে? আমি বলছি জানি সিস্টারদের বললে সিস্টাররা না করবে না, চা ঠিক খাওয়াবেই। তো যাই একটু চা খেয়ে আসি, এরম সুযোগ পাবি বল। এখানেও একটা ছোট্ট করে গোশালা করেছে, ওই দেখ সিস্টাররা আছে, এখানকার গোশালাটা একটু দেখিয়ে দিই। এই দেখো আর একটা ছোট্ট গোশালা, কি সুন্দর। দেখো বন্ধুরা কত সুন্দর করে করেছেন সিস্টাররা। তুই একটা ফটো তুলিস সায়ন এখানে? দেখো কত সুন্দর মামারিয়া। আর এটা সিস্টারদের কিচেন রুমে নিয়ে চলে এসছে আমাদের। ওই যে সিস্টাররা আমাদের জন্য খাবার ব্যবস্থা করছে। সাইন বলছে তুমি যেচে যেচে সিস্টারদের কাছ থেকে চেয়েছো। আমি জানি তো সিস্টাররা খাওয়াবেই, চাইলেই খাওয়াবে। কি সুন্দর একটা ফটো তোল সায়ন, দাঁড়া। অত না সিস্টার, একটুখানি একটা রোজ কেক খাবো, একটা রোজ কেক খাবো। দেখো কত খাবার দিয়েছে, দেখো একটা রোজ কেক খাবো। সিস্টাররা সব আপনারা বানিয়েছেন? দেখো সিস্টাররা কত খাবার বানিয়েছে আর কত খাবার দিয়েছে। কোনটা খাবি? হ্যাঁ হ্যাঁ, কত কি বানিয়েছে, ডোনাট বানিয়েছে। এই যে দেখো কি কি দিয়েছে, রোজ পিঠে দিয়েছে, ডোনাট দিয়েছে, কেক দিয়েছে, পিঠে, ওটা কি ভাজা পুলি, ভাজা পুলি দিয়েছে। এটা কি গজা? তুই কোনটা খাচ্ছিস, ভাজা পুলি? আমি রোজ পিঠেটা খাই। দাদা কত সুন্দর রোজ পিঠে বানিয়েছে। হ্যাঁ দারুণ। দেখেছিস সিস্টাররা কত খাতির করে। হুম দেখো তো এই যে সিস্টার চাও বানিয়ে দিয়েছেন, এই সিস্টার বানিয়েছেন, দারুণ বানিয়েছেন সিস্টার চাটা।
আহ সিস্টারদের খাওয়ার টাইম হয়ে গেল সাতটা, আর আমরা এসে ডিস্টার্ব করছি।
না, ডিস্টার্ব হচ্ছে না।
তো এই যে আমাদের চা খাওয়া কমপ্লিট হলো। আসছি sister, bye bye, thank you, খুব ভালো লাগলো। তো যাবো এবারে বাড়ি। কত কি খেতে দিয়েছে, অত কিছু খেতে পারিনি, চাটা খুব ভালো লাগলো, চাটা খেলাম। এবারে যাব সোজা বাড়ি। চলে আসলাম বাড়ি। আর আজকে আর মেলায় যাব না, ভালো লাগছে না, অনেক ঘোরা হলো। মেলায় আবার কালকে যাব। তো যাই বাড়ি গিয়ে পরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বসে পড়েছি রাতের খাবার নিয়ে। বানিয়ে নিয়েছি ওটস আর নিয়ে নিয়েছি এই যে দুপুরে দেখো কতটা তরকারি আছে, তো এটা দিয়ে খেয়ে নেব। তো ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আর আমার ব্লগ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Bye, good night.